ভাইয়া কত আছেন এটা ভাইয়া?
পাঁচশো টাকা ভাই।
ভাই এটা কি, এটা কি দেখেন নাকি?
হ্যাঁ দেখি না,
ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট
এটা বিডিং পেয়ার ভাইয়া। কত? পাঁচশো টাকা জোড়া না?
হ্যাঁ
সুন্দর সুন্দর কালার আছে এখানে একদম
একদম ভাই।
এগুলো সব অ্যাডাল।
আছে পঁয়ত্রিশশো টাকা থেকে দিয়ে নাই ভাই, দিয়ে
দিয়ে দেখতে পাচ্ছি।
হ্যাঁ সাতটা আমার না
হ্যাঁ হেভি পালো তো মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজ।
এটা হেভি পাল
কত পড়বে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হান্ড্রেড রেড আই না?
রেড আই
এটা রানিং ভাইয়া?
রানিং।
রানিং গ্যারান্টি
ঠিক আছে, মধু থেকে আছে তরমুজে ভাই।
তোর না?
জি একটু কমানো যাবে আর কি, একশো করে দিব জান আপনার চ্যানেল দিয়ে।
তো ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাই একটু কমানো, চারশো টাকা জোড়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। AK Bird's Gallery আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাকে স্বাগতম। যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি আমার ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। আর একটা কথাই বলে দিচ্ছি আবারও, প্লিজ যদি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে না থাকুন, প্লিজ আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে রাখুন, পাশে থাকুন আর আমার জন্য দোয়া করবেন আর নতুন নতুন ভিডিও পোস্ট করার জন্য আমাকে উৎসাহিত করবেন। ভালো থাকুন সবাই আর আমার নতুন ভিডিওটা দেখতে থাকুন।
ভাইজান কেমন আছেন ভাই?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভাই।
ভাই রোদে তো ছাতা নিয়ে নিচ্ছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ সাতটা আমার না লয় আসার উপায় নাই,
হ্যাঁ ছাতা নিয়ে নিচ্ছেন না তো আপনারও অবস্থা খারাপ, পাখির অবস্থা তো আরো বেশি খারাপ।
গরমে ঠেলায় কি করব।
গরম, প্রচুর গরম পড়তেছে। এগুলো কিসের বাচ্চা?
এগুলো কোনুর পাখির বাচ্চা,
কোনুর পাখির বেবি না? অনেকগুলো তো মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজ। কত করে এগুলো?
এগুলো তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা পিস, পার পিস না? বয়স কয়দিন?
বয়স তিরিশ দিন পঁয়ত্রিশ দিন এরকম।
একদম তিন হাজার না কম বেশ আছে?
আরো কমাই দিব, আপনার চ্যানেল দেখে আসলে কমাই দিব একবারে ছাব্বিশশো করে দিয়ে দিব যান,
আরো কমে দিবে দর্শক, আশা করি ছাব্বিশশো টাকা। দর্শক আশা করি ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলে এগুলা ছাব্বিশশো আর একশো কমাই দেন, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আজ যান পঁচিশশো করে দিব।
দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া সুন্দর অ্যালবিনোর জোড়া, এক জোড়া। এটা কি রানিং ভাইয়া?
রানিং একবারে গ্যারান্টি।
রানিং গ্যারান্টি যুক্ত, গ্যারান্টি যুক্ত। বাকি বয়স কয়দিন?
বয়স দেড় বছর, দেড় বছর, দেড় বছর
কত বছর? দেড় বছর। কত পড়বে? কত পড়বে?
একদম সাড়ে ছয় হাজার।
একদম সাড়ে ছয় হাজার টাকা। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাল মাথার এক জোড়া লাভবার্ড, রেড হেড অপালাইন। নাকি রেড আই না ভাইয়া?
Red eye, red eye রানিং.
red eye না? এটা রানিং? কত আছে জোড়াটা?
এটা একদম চার হাজার,
একদম চার হাজার টাকা জোড়া। এখানে জোড়াটা দেখতে পাচ্ছি, এটা কি green opaline?
এটা পাঁচ হাজার। Green opaline.
Green opaline মাত্র পাঁচ হাজার টাকা।
জি
আর কম আছে,
একটু কমানো যাবে আর কি,
একটু কমানো যাবে। এই যে বাজিগার গুলো কত করে?
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। কি বাচ্চা নাকি সবগুলো?
বাচ্চা আছে, নিউএডাল আছে, মিলাই দিলে আছে।
মিলে জেলে আছে মাত্র পাঁচশো টাকা জোড়া। আর কম হবে কিনা? না,
চারশো করে দিব জান আপনার চ্যানেল দিয়ে আছে চারশো।
চারশো টাকা জোড়া না? দর্শক আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে মাত্র চারশো টাকা জোড়া এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো কি সব গ্রিন অপালাইন?
গ্রিন অফলাইন এগুলো সব অ্যাডাল, এই আট মাস নয় মাস
বয়স কয়দিন? সম্পূর্ণ অ্যাডাল্ট পাখি না? আট নয় মাস পাখি না? আর কি জোড়া দেওয়া যাবে? কনফার্ম করে, কনফার্ম করে জোড়া দেওয়া যাবে।
জোড়া দেওয়া যাবে, কনফার্ম করে দেওয়া যাবে।
বয়স কতদিন এগুলো?
এগুলো বয়স আট মাস নয় মাস, দিয়ে নে নাই।
আট আট মাস নয় মাস। আর ডিএনএ আছে? ডিএনএ নাই। কত করে পড়বে এগুলো?
এটা একদম সাড়ে চার হাজার।
যে একদম সাড়ে চার হাজার টাকা জোড়া দর্শক। আর এই যে উপরে দেখতে পাচ্ছি
এখানে গ্রিন অফলাইন, ইউইং অফলাইন আছে, এখান থেকে নিলে আপনার পড়বে হলো পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া পড়বে, যে কোনো কালার।
আর ডেকিনো যেটা আছে এক জোড়া, ডেকিনোটা নিলে দশ হাজার। আর এখানে এক জোড়া পারবুলু আছে সাত হাজার।
এটা কি, এটা কি দেখেন নাকি?
হ্যাঁ ডেকিনো, এটা জোড়াটা নিলে পড়বে দশ হাজার।
এটা কত পড়বে দেখেন এটা? দর্শক আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে এখানে। দেখুন এটা কি ফিমেল না মেল যেটা দেখাচ্ছে না এই পাশে?
পনেরো পাখি ডেকিনো, এটা হলো মেল, আর একটা হলো ফিমেল।
ওটা ফিমেল না?
G, zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala.
তো ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাই, location? আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কাকে আদর করতেছেন?
ভাই এটা ভাই দেখেন না এটা কি?
সাইজ তো মাশাআল্লাহ অনেক। আলেকজান্ডার ফেল ভাইয়া, আলেকজান্ডার ফেল ভাইয়া।
জি ভাই,
কত আছেন এটা ভাইয়া?
পাঁচশো টাকা ভাই
ভাই অফারে দিচ্ছেন?
অফারে ভাই, সুপার অফার, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
সুপার অফার দিবেন তো ভাইয়া? দর্শক আশা করি পাঁচশো টাকা হলে ভাইয়ের কাছ থেকে ফোনে কথা বলে পাখিটা সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর একটা পাখি, এবং অফারটা কি জন্য দিছে সম্পূর্ণ ভিডিও দেখলে এই অফারটা জানতে পারবেন। জাকির ভাই এটা কি পাখি ভাইয়া?
এটা লরি ভাই, ছেলে ভাই,
লরি। এটা ছেলে না মেয়ে ভাইয়া? ছেলে পাখি। বয়স কতদিন?
বয়স ভাই আঠাশ মাস।
আড়াইশ মাস। এটা কি ডিএনএ আছে ভাইয়া?
ডিএনএ নাই ভাই, ডিএনএ লাগবে না, মাদিটা বিক্রি করে আলাইছে, পুরুষটা আছে।
ডিএনএ নাই, পুরুষটা আছে ভাই। কত আছে না?
হ্যাঁ এই কথা বলে দেখেন না, লরি লরি নাচো তো একটু লরি।
কথা বলতে পারে? এটা কি ট্যাম পাখি?
হ্যাঁ হ্যাঁ ট্যাম পাখি ভাই, একটু নাচো লরি, একটু নাচো
ট্যাম পাখি, ট্যাম পাখি। দর্শক দেখতে পাচ্ছেন এই যে ডান্স দিচ্ছে লরি পাখি। আর লরি পাখি তো ট্যাম হয়ে থাকে বেশি না ভাই।
লরি।
কত হচ্ছে এটা ভাই?
হ্যালো, এটা আঠারো হাজার টাকা চাচ্ছি ভাই।
আঠারো আঠারো হাজার কি একদম ফিক্সড?
না ভাই ফিক্স না
কত?
ভাই, তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, পনেরো হাজার টাকা ফিক্স।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা। দর্শক আশা করি ভাইয়ের কাছ থেকে এই পাখিটা সংগ্রহ করতে পারেন। তারপরে এখানে কি দেখতে পাচ্ছি ভাইয়া?
সবুজ টিয়া ভাই।
সবুজ টিয়া না
জি ভাই,
ভাই? সবুজ টিয়ার জোড়াটা কত ভাইয়া?
সবুজ টিয়ার জোড়াটা চাচ্ছি ভাই আপনার মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
এটা ছেলে মেয়ে কনফার্ম?
ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার ভাই।
এটা ব্রিডিং পেয়ার ভাইয়া? ব্রিডিং পেয়ার। দর্শক আশা করি ভাইয়ের মোবাইল নাম্বার কথা বলে এই পাখিটা সংগ্রহ করতে পারেন। কত করে ভাইয়া?
যাবো বারোশো টাকা জোড়া ভাই, একদম ভাই,
একদম একদম যে কোনো কালার।
যে কোনো গান লাগবে।
আগুন যত জরুরি ছিলেন সারা বাংলাদেশে, পরবর্তীতে তরমুজ এই আগুন টাইনা নিয়ে গেছিল ভাই।
জি ভাই, তিন হাজার ভাই।
এই এই আগুনগুলোর কথা একটু বলেন তো ভাই।
তরমুজে এই আগুন থেকে মধুতে গেছে তরমুজে ভাই, ঠিক আছে।
তরমুজে গেছিল না, আগুন মধু সব তরমুজে চলে গেছে ভাই। আপনার এগুলো কত করবে?
এটা ভাই তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো, চার হাজার টাকা, ভিন্ন কালারের ভিন্ন জাত
বিভিন্ন কালার বেরো তাই না? বিভিন্ন জাত এবং কালার অনুযায়ী বাইরের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন।
সংগ্রহ করতে পারবে।
মাত্র তিন হাজার। তিন হাজার তো কত টাকা?
তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার।
কোকাটেল গুলো বলেন তো ভাইয়া, কোকাটেলের প্রাইস কেমন?
কোকাটেল ভাই রানিং যেটা এটা ছয় হাজার, নিউ আডাল আছে, তারপরে আপনার ই আছে পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু করে সাত হাজার টাকা জোড়া। এই যে হলুদ যেটা দেখতে
এত দাম কেন ভাই?
ভাই, এটা হেভি পাল, হ্যাঁ
হেভি পাল না? দর্শক দেখতে পাচ্ছেন কালারটা একদম হলুদ, ফুটফুট হলুদ করা, মাত্র কত? পাঁচ হাজার টাকা না?
পাঁচ হাজার টাকা ভাই।
আর এই যে বাজরিগার গুলা
বাজিগর হলো ভাই ছয়শো টাকা জোড়া, একশো টাকা করে ডিসকাউন্ট পার জোড়া যান।
ছয়শো টাকা জোড়া, কত? পাঁচশো টাকা জোড়া না?
হ্যাঁ
জাকির ভাই লাভবাট গুলো কত করে ভাইয়া?
হ্যাঁ ভাই, লাভবার্ড পাঁচ হাজার টাকা জোড়া ভাই, যে কোনো কালার ভাই,
পাঁচ হাজার, যে কোনো কালারের। ছেলে মেয়ে কি কনফার্ম হবে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে কনফার্ম হবে। মাত্র পাঁচ হাজার টাকা জোড়া ভাইয়ের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। জাকির ভাই মোবাইল নাম্বারটা ভাইয়া,
Zero one nine five four one seven zero two four three, Mirpur Dhaka.
location?